যে নারী তার স্বামীর কাছে নিরাপদ, সে পুরো পৃথিবীর কাছেই নিরাপদ।
একজন সুদর্শন পুরুষের
একজন যত্নবান পুরুষই সুন্দর। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটি ডেলি ব্লগ দেখার জন্য আপনাদের স্বাগতম। এখন যেহেতু গ্রামের বাড়িতে নেই, ননদের বাসায় আসছি, তো এখানে এসে তো কোনো কাজ কামই করা লাগতেছে না, বসে বসে খেতে পারতেছি। এখানে শুধু ছেলেকে সামলাও আর বসে থাকো, আর কোনো কাজ নেই। এরপরও আপার কাছ থেকে একটু চেয়ে টেয়ে কাজ করি যাতে ভিডিও করতে পারি, কেননা কাজ যদি না করি তো ভিডিও কি করব। কিছু কিছু পাবলিক আছে বলে যে এদের কি কাজ, শুধু এরা ভিডিও করে। ভাই, কাজগুলোই যদি না করতে পারি তাহলে কি ভিডিও করব আর কি ভিডিও বানাবো বা আপনাদের মাঝেই বা কি শেয়ার করব। অনেক বড় বড় ব্লগার আপুরাই আছে, তাদের মানে কমেন্টেই বেশিরভাগ এই কমেন্টগুলো আসে, এরা তো ভিডিও করার জন্যই এই কাজগুলো করে। ঠিকই তো ভাই, কাজগুলো করে এরপর যদি ভিডিও করে, এতে থেকে যদি কিছুটা উপার্জন হয়, নিজের হাত খরচটাও তো হয়, স্বামীর কাছ থেকে তো আর চেয়ে নিতে হয় না। এখন স্বামী ঠিক আছে যে আপনার সব কিছু ভরণ পোষণ সব কিছুর দায়িত্ব পালন করবে, এখন যদি আপনি তার দিকটা না দেখেন, সবসময় বলবেন যে সে আপনাকেই ভালোবাসবে, আপনাকেই সব কিছু করবে, আপনার সব দাবিগুলো মানবে, আর আপনি যদি তার কোনো কিছুই না মানেন বা তাকে সম্মান না করেন তাহলে তো সে সম্মান করবেন না। সম্মান দিলেই সম্মান পাওয়া যায়। সবার ক্ষেত্রে এক হয় না, এখন কিছু কিছু মানুষের জন্য সবাই খারাপ হয়ে যায় না। এই তো আজকে রান্না করেছিলাম বুটের ডাল দিয়ে গরুর মাংস। আমি এখানে এসে তো রান্না বান্না করি না, আপা কোনো কাজ করতে দেয় না, তো যারা কাজকাম টুকটাক করে তারা তো আর বসে থাকতে পারে না। এর জন্য এই তো আমি একটু রান্না করছি আর ভিডিও করছি আর আপনাদের সাথে এখন গল্প করতে চলে আসলাম। এই তো প্রথমে আমি কিন্তু সব কিছু সব মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এই যে লবণ, এই লবণটা দিতেই আমার মনে থাকে না, সব সময় প্রায় সময় আমি প্রায় তরকারিতে এই লবণ দিতে ভুলে যাই। এই যে এখন মনে আসলো আমি দিয়ে দিলাম। আর এইদিকে এই ডালগুলো কিন্তু 2-3 ঘন্টা আগে ভিজিয়ে রাখা হয়েছিল। যত আগে ভালো করে ভিজিয়ে রাখবেন অতটা সুন্দর করে ফুলে উঠবে আর খুব তাড়াতাড়িও সিদ্ধ হয়ে যাবে। আর এইখানে প্রচুর পরিমাণে মানে গ্যাসের সমস্যা, একদম অল্পই একটু গ্যাস থাকে, এতে না রান্না করা যায় না খাওয়া যায়। এই তো অল্প একটু গ্যাসেই রান্না করতে হচ্ছে, যেহেতু খেতে হবে। এই তো খুব ভালো করে কষিয়ে তারপর আমি ঢাকনা দিয়ে দিয়েছি। আর এই যে এখন প্রচণ্ড পরিমাণে রোদ, এই 3-4 দিন যাবৎ মানে এখানে কোনো বৃষ্টিই নাই, গরমে আমাদের অবস্থা খুবই খারাপ। যেহেতু আমরা গ্রামে থাকি, গ্রামে অনেক একটু যদি গরমও হয় তো রাস্তায় বের হলে একটু হাওয়া বাতাস লাগে, আর এখানে তো কোথাও যাওয়াই যায় না রুমে। তবে এখানেও হালকা পাতলা বাতাস আছে, তবে গরমটাই বেশি। এই তো এরপর বুটের ডাল দিয়ে খুব ভালো করে কষিয়ে একটু পানি দিয়ে সিদ্ধ করে এই তো আমার রান্না হয়ে গিয়েছিল। এরপর একটু প্লেট সাজিয়ে এখন খেতে বসে গিয়েছি। আজকের ভিডিওটা এতটুকুই, সবাই ভালো থাকবেন, ভালো লাগলে ভিডিওর সাথেই থাকবেন সবসময়। আল্লাহ হাফেজ।